হ্যালো, শোনো না, বলছি যে আসার সময় একটু ময়দা নিয়ে এসো না, আজ খুব লুচি খেতে ইচ্ছা করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটু যদি ময়দা হয় না হেভি হবে। ময়দার সঙ্গে কি হবে, একটু মাংস হলে কি যে হতো না, কিন্তু মাংস তো হবে না। দোষ, আজ একাদশী, মাংসের কথা বললেই তো রেগে যাবে। পেয়েছি, মাংসের কথা বলা যাবে না, বলছে মাংসের কথা বলা যাবে না, বলবো না, অন্য কিছু বলবো। ঠিক আছে চলো দেখা যাক। বাপরে বাপ, সারাদিন একাদশী করে। মা মা কি মা, আজকে একটু আরে ওরম করছো কেন? হুম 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 বলো, মুখে বলো, ওরম করে কি দেখাচ্ছ? আপনি তো বলতে বারণ করেছেন। আচ্ছা আচ্ছা বলি তাহলে, আর একটু লুচি আর একটু মাংস, আবার সেই আবার মাংস। আমি তো ওই জন্যই বলতে চাইনি, জানি তো আপনি বকা দেবেন। আচ্ছা ঠিক আছে শোনো মা, একটু করি, খুব যদি খেতে ইচ্ছা করে তাহলে লুচি আর ছোলার ডাল বানাও, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, লুচি আর ডাল, ঠিক আছে ঠিক আছে, পারবে তো? পারবো পারবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো ঠিক আছে, ভালো করে ওটাকে মাখবে। আর শোনো শোনো, একটু গরম জল দিও, হ্যাঁ? কিছু বলতে হবে না, আমি সব পারবো। আচ্ছা ঠিক আছে যাও। একাদশী করলে শুধু খাই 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 খাই। মা এই যাও, লুচি আর ছোলার ডাল তো হয়ে গেছে, দাও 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 দাও, দেখতে তো খুব সুন্দর হয়েছে, লুচিগুলো খুব নরম হয়েছে বুঝলে। কেমন হয়েছে মা? ভালো হয়নি? ভালো হয়নি? সুন্দর হয়েছে, কিন্তু একটু বালি বালি লাগছে। বালি বালি লাগছে? আটার মধ্যে বালি ছিল নাকি? বালি বালি লাগবে। ও মনে পড়েছে, মনে হচ্ছে পায়ে একটু ময়লা ছিল, সেজন্য হতে পারে। পায়ে আপনি বললেন না ময়দাটা ভালো করে ঠেসে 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 মাখতে, তাই আমি ভালো করে আটাটা নিয়ে মেঝেতে ফেলে পা দিয়ে ভালো করে ভালো করে ঠেসে ঠেসে মেখেছি, ওই জন্যই হতে পারে। পা দিয়ে পারে বলেছে আমাকে দিয়েছো, কি ভালো হয়েছিল খেতে। হ্যাঁ, তোমার কি বুদ্ধি শুদ্ধি হবে না নাকি? যাও এসব নিয়ে যাও, যাও যাও, আবার বানাও যাও। আমি মাখতে বলেছি, হাতে মাখতে বলেছি, পা দিয়ে নয়। হ্যাঁ যাও যাও, আজকে আবার লুচি বানাবে, ধরো ধরো।